নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্লাস 8 বা মাধ্যমিক পাশের কোনো বেকার ছেলে বা মেয়ে যদি থেকে থাকে যে কিনা সরকারি চাকরি করতে চায়, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তার কারণ বন্ধুরা, আপনারা ভালো মতোই জানেন যে যবে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে, তবে থেকে কিন্তু নতুন নতুন প্রকল্প আসছে। এই দেখুন, তিনি কিন্তু এবার বেকার ছেলেমেয়েদের চাকরি দেওয়ার জন্য এই যে সেবা সখী প্রকল্প শুরু করলেন, এরই সাথে তিনি দুয়ারে রেশন প্রকল্প শুরু করলেন, যেটাতে কিন্তু আমাদের রাজ্যের অনেক বেকার ছেলেমেয়ে এবার সরকারি চাকরি পেয়ে যাবে। আর বন্ধুরা, সেই মতোই কিন্তু তিনি আমাদের রাজ্যে আবারও একটি নতুন প্রকল্পের সুবিধা শুরু করলেন, যেটাতে কিন্তু আমাদের রাজ্যের ক্লাস 8 এবং মাধ্যমিক পাশের অনেক বেকার ছেলেমেয়েরা এবার সরকারি চাকরি পেয়ে যাবে। কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে আপনাদেরও বাড়ির বেকার ছেলে মেয়েদের এই চাকরিটা দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন, প্রথমে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে বলা হয়েছে যে আপনাদের বেতন কতটা দেওয়া হবে। দেখুন, পরিষ্কার করে বলা হয়েছে যে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন দেয় রাজ্য ও কেন্দ্র সরকার উভয় মিলে। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে বেতন দেওয়া হয় 7250 টাকা। এবার কথা হচ্ছে যে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কতটা থাকতে হবে। দেখুন, আমি আগেই বলেছি, যদি আবেদন করতে চান তাহলে কিন্তু কমপক্ষে আপনাকে ক্লাস 8 অথবা মাধ্যমিক পাস হতে হবে। আর যদি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে চান সেক্ষেত্রে ক্লাস 8, আর যদি অঙ্গনওয়াড়ির কর্মী পদে আবেদন করতে চান সেক্ষেত্রে মাধ্যমিক পাস লাগবে। এবার কথা হচ্ছে বয়স কতটা থাকতে হবে আর আবেদন কারা কারা করতে পারবেন। বন্ধুরা, আবেদনকারীর বয়স 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। আর আবেদন জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই করতে পারবে। শুধু এসসি, এসটি, ওবিসিদের সরকারি মতে যে বয়সে ছাড় দেওয়া হয় সেটাই তাদের দেওয়া হবে। এবারে কথা হচ্ছে বন্ধুরা যে আপনারা আবেদন কিভাবে করবেন বা কীভাবেই বা আপনারা এই চাকরিটা পাবেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলা হয়েছে আবেদন কিন্তু আপনাকে অফলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যেই জেলা থেকে ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জেলাটার নাম বলবেন। তো আপনার করতে হবে, আপনি যেই জেলা থেকে আছেন সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, আর সেখানেই আপনারা অঙ্গনওয়াড়ির অফিসিয়াল ফর্মটা বা আবেদনপত্রটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর সবার প্রথমে সেই ফর্মটা আপনার ফিল আপ করতে হবে। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখন ফর্মটা ফিল আপ করবেন, যখন যেটা যেটা ডকুমেন্টস যাবে, ধরুন আধার কার্ড, প্যান কার্ড, যেটার নাম্বার চাবে, সেই সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপিটা আপনারা সাবমিট করে দেবেন। এরপর ফর্মটা ফিল আপ হওয়ার পর আপনাদের যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে আপনার ফর্মটা জমা করতে হবে। এবার কথা হচ্ছে যে আপনাদের চাকরিটা কীভাবে দেওয়া হবে। বন্ধুরা, এখানে দেখুন পরিষ্কার করে বলা হয়েছে নিয়োগ পদ্ধতি। তো আপনারা যখন আপনাদের ফর্মটা জমা করবেন তারপর কিন্তু বিভিন্ন জেলায় পরীক্ষার মানে নিয়োগের পদ্ধতি আলাদা আলাদা হয়ে থাকে। কোনো কোনো জেলাতে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এই চাকরিটা অঙ্গনওয়াড়ির কর্মী বা সহায়িকা পদে নিয়োগ করা হয়। আবার এমন কোনো কোনো জেলা আছে যেখানে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষা প্রথমে দিতে হয়। লিখিত পরীক্ষায় পাশ করার পরে আপনাকে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে এই চাকরিটা দেওয়া হয়ে থাকে। তো যদি লিখিত পরীক্ষা হয়ে থাকে সেক্ষেত্রে সিলেবাস আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। যদি লিখিত পরীক্ষা হয়ে থাকে তাহলে আপনারা এই যে সিলেবাসটা দেখতে পাচ্ছেন এই সিলেবাসটা আপনারা ফলো করবেন, তাহলে আপনারা সহজেই এই চাকরিটা পেতে পারেন।